আল্লাহ, বেটা আমার কি দেখে রে? বেটা, পড়িস এল্লে?
আর নয় আব্বা, এই তো বিনোদনের পাতাখান দেখাং মিছে তাই না।
পেপার দেস। ওরে আল্লাহ। বেটা, তুই এল্লে দেখিস চল? এল্লে তো দেখা যাবে না, এল্লে তো দেখা যাবে না। কাল থেকে পেপার নেওয়া বন্ধ।
সংবাদপত্র আমাদের সমাজের একটি দর্পণ নামেই আমরা সবাই চিনি বা জানি। এই দর্পণে যদি বেহায়াপনা, অশ্লীলতা থাকে, তাহলে এই দর্পণ দিয়ে আমাদের কতটুকুই বা উপকার হবে, সেটা প্রশ্নই থেকে যায়। সংবাদপত্র এক সময় ছিল সমাজের আয়না। সেখানে মানুষ সত্য খুঁজতো, দিশা খুঁজতো, মূল্যবোধ শিখতো। কিন্তু আজ আয়নায় অনেক জায়গায় ধুলো নয়, নোংরা লেপে দেওয়া হচ্ছে। কিছু ছবি কাগজকে নষ্ট করে না, নষ্ট করে মানুষের মন মানসিকতা। যখন একই মডেলের শালীন ছবি, ভালো ছবি থাকা সত্ত্বেও এমন অশালীন নগ্ন ছবি প্রকাশ পায়, তখন সম্পাদকের উদ্দেশ্য নিয়ে সন্দেহ হওয়ারই কথা। যারা বাঙালি সংস্কৃতি নিয়ে ঘুম হারাম করে, বাঙালি সংস্কৃতি নিয়ে গলা ফাটায়, তাদের চোখে এসব ধরা পড়ে না, তারা দেখতে পায় না, কারণ তারা শুধু পহেলা বৈশাখ আর পান্তা ভাত আর ইলিশেই তাদের সংস্কৃতি সীমাবদ্ধ থাকে।